পবিত্র কা'বা মুসলমানদের আবেগ, অনুভূতি ও ইবাদতের প্রধান কেন্দ্র। এই ঘরের দেয়ালে বিশেষভাবে স্থাপন করা মর্যাদাপূর্ণ একটি পাথরের নাম হাজরে আসওয়াদ। আরবি হাজর শব্দের অর্থ হল পাথর, আর আসওয়াদ শব্দের অর্থ কালো। হাজরে আসওয়াদ এর অর্থ হল কালো পাথর। শরীয়তের বিধান অনুযায়ী হাজিরা তাওয়াফ করার সময় এতে সরাসরি বা ইশারার মাধ্যমে চুম্বন করে থাকেন। আল্লাহর ঘর পবিত্র কা'বা সম্পর্কে যেমন বিশ্ববাসী অবগত রয়েছে, ঠিক কাবার সাথে সম্পৃক্ত হাজরে আসওয়াদ এবং তার মর্যাদা সম্পর্কেও সবাই অবগত রয়েছে। কিন্তু আল্লাহর সৃষ্টির প্রত্যেকটা বস্তুর রয়েছে ভিন্ন ভিন্ন রহস্যময় ইতিহাস। সম্মানিত শ্রোতা, আজকের এই ভিডিওতে আমরা হাজরে আসওয়াদ পাথর সম্পর্কে এমন সকল তথ্য আপনাদেরকে জানাবো যা হয়তো আপনাদের ইতিপূর্বে জানা ছিল না। তাই সকলের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে যে আপনারা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
يا نفس إن لم تظفري لا تجزعي.
এই ভিডিওতে হাজরে আসওয়াদ সম্পর্কে যা যা থাকছে: ১. হাজরে আসওয়াদ জান্নাত থেকে কিভাবে পৃথিবীতে আসলো? ২. হজরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে মহাপ্লাবনের সময় পাথরটি কিভাবে রক্ষা করা হয়েছিল? ৩. এই পাথরটি কিভাবে কালো হলো? ৪. মহাপ্লাবনের পরে এই পাথরটি কা'বা ঘরের সাথে কে স্থাপন করেন? হাজরে আসওয়াদ পৃথিবীতে এলো যেভাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে হাজরে আসওয়াদ এটি একটি জান্নাতি পাথর। বিশুদ্ধ সূত্রে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাজরে আসওয়াদ জান্নাতের পাথর। প্রথমে এটি দুধের চেয়েও অধিক সাদা ছিল, পরে মানুষের গুনাহ তাকে কালো করে দিয়েছে। জান্নাতি এই পাথরটি পৃথিবীতে কিভাবে এলো, এই ইতিহাস অনেকেরই অজানা। এ বিষয়ে তাফসিরে মাঝহারিতে বর্ণিত হয়েছে, আদিপিতা হজরত আদম আলাইহিস সালাতু আসসালাম জান্নাত থেকে পৃথিবীতে চলে আসার পর আল্লাহ তাআলা ইয়াকুত মর্মর নির্মিত এবং পূর্ব ও পশ্চিমমুখী জমরুদ নির্মিত দরজা বিশিষ্ট বাইতুল মামুরকে পৃথিবীতে নামিয়ে আনলেন এবং বর্তমানে কা'বা ঘর যেখানে অবস্থিত তার জায়গায় তা স্থাপন করলেন।
এরপর হজরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে বললেন, তুমি জান্নাতে যেভাবে এই ঘর তাওয়াফ করতে এবং এই ঘরকে ঘিরে নামাজ আদায় করতে, এখানেও সেভাবে নামাজ পড়ো, তাওয়াফ করো। এ সময় বাইতুল মামুরের সঙ্গে হাজরে আসওয়াদকেও পৃথিবীতে নামিয়ে আনা হয়। তাফসিরে মাজহারির বর্ণনা অনুযায়ী সর্বপ্রথম পৃথিবীতে নামিয়ে আনার সময় হাজরে আসওয়াদের রং ছিল একেবারে সাদা এবং এটি আলোকোজ্জ্বল ছিল। তবে জাহিলি যুগে এক পাপী ও অপবিত্রা নারীর স্পর্শে পাথরটি কালো হয়ে যায়। নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের মহাপ্লাবনের সময় হাজরে আসওয়াদ। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বাইতুল মামুরের সঙ্গে হাজরে আসওয়াদও পৃথিবীতেই ছিল। তবে হজরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের মহাপ্লাবনের সময় বাইতুল মামুরকে কাবা ঘরের স্থান থেকে আসমানে তুলে নেওয়া হয়। এ সময় আল্লাহ তাআলা হাজরে আসওয়াদকে বন্যার পানি থেকে রক্ষার জন্য হজরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে দায়িত্ব দিলেন। আল্লাহ তাআলা হাজরে আসওয়াদকে মক্কার আবু কুবাইস পাহাড়ে সংরক্ষিত করে রাখার আদেশ দিলেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার আদেশ পালন করলেন আর পাথরটিকে পাহাড়ের সুরক্ষিত স্থানে রেখে দিলেন। এরপর হজরত ইব্রাহিম খলিলুল্লাহ কাবা পুনর্নির্মাণের আগ পর্যন্ত বাইতুল মামুরের জায়গাটি শূন্য পড়েছিল। হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের ছেলে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বাবার কাজে সাহায্য করার মতো বড় হওয়ার পর আল্লাহ তাআলা তার খলিলকে কাবা ঘর পুনর্নির্মাণের আদেশ দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ছেলে ইসমাইলকে নিয়ে আল্লাহর নির্দেশিত জায়গায় কাবা ঘর নির্মাণের কাজ শুরু করলেন। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনা মতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম কাবা ঘর নির্মাণের সময় হেরা, সিনাই, সিরিয়ার লুবনান, জুদি ও জাইতা এই পাঁচটি পাহাড়ের পাথর ব্যবহার করেছিলেন। কাবার দেয়ালে আবারও হাজরে আসওয়াদ। কাবার দেয়াল গাঁথুনির কাজ যখন হাজরে আসওয়াদের উচ্চতা পর্যন্ত পৌঁছালো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ছেলে ইসমাইলকে বললেন, তাওয়াফকারীদের মন এদিকে আকৃষ্ট করতে এখানে একটি সুন্দর পাথর স্থাপন করো। অনেক খোঁজাখুঁজির পর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম একটি পাথর নিয়ে এলেন, কিন্তু পাথরটি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের পছন্দ হলো না। তিনি এর থেকে আরও সুন্দর পাথর খুঁজতে বললেন।
বাবার আদেশ মতো ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিভিন্ন পাহাড়ে গিয়ে আরও সুন্দর পাথর খুঁজতে লাগলেন। এ সময় হঠাৎ আবু কুবাইস পাহাড় থেকে একটি আওয়াজ হলো, হে ইসমাইল, আপনার একটি গচ্ছিত সম্পদ আমার কাছে রয়েছে, সম্পদটি নিয়ে আমাকে দায়ী মুক্ত করুন। আওয়াজ শুনে হজরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ের ভেতর গিয়ে হাজরে আসওয়াদ খুঁজে বের করলেন এবং তা কা'বা শরীফের দেয়ালে রাখলেন। এভাবেই হাজরে আসওয়াদ আবার তার স্থান ফিরে পেল। হাজরে আসওয়াদ চুম্বনের ফজিলত। হাজরে আসওয়াদ চুম্বন করা বরকতময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন এ পাথর আবু কুবাইস পাহাড় থেকে বড় আকার ধারণ করে উপস্থিত হবে। তার একটি জিহ্বা ও দুইটি ঠোঁট থাকবে। বাইতুল্লাহর জিয়ারতকারীরা কে কোন নিয়তে তাকে চুম্বন করেছে সে সম্পর্কে বক্তব্য দেবে। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাজরে আসওয়াদ সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তা স্পর্শ ও চুম্বন করতে দেখেছি।